প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা পরীক্ষার সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন এবং তার সমাধান নিয়ে। প্রশ্নের শুরুতেই দেখো তোমাদের রয়েছে, নির্দেশনা বুঝতে সমস্যা হলে শিক্ষক ও সহপাঠীর সাথে আলাপ করা যাবে। তোমরা যদি প্রশ্ন বুঝতে না পারো অবশ্যই তোমরা তোমাদের শিক্ষককে জিজ্ঞেস করবে অথবা সহপাঠীর সাথেও কিন্তু চাইলে আলাপ করতে পারো। প্রয়োজনে পাঠ্য বইয়ের সাহায্য নেওয়া যাবে, তবে আজকে সমস্ত আলাপ ও কাজে প্রমিত ভাষা ব্যবহার করতে হবে। এই কথাটুকু তোমাদের প্রশ্নের শুরুতেই দেওয়া থাকবে। এরপরে কোন একটা বিষয়ের উপর অনুচ্ছেদ দেওয়া থাকবে। এখানে বিজয় দিবস উপলক্ষে একটা অনুচ্ছেদ রয়েছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই অনুচ্ছেদটার উপর ভিত্তি করে তোমাদের যাবতীয় সকল ধরনের প্রশ্ন কিন্তু করা হবে। তো দেখো প্রথমেই দেখি অনুচ্ছেদের উপর ভিত্তি করে কাজ ক কি চেয়েছে। উপর অনুষ্ঠানকে কেন্দ্র করে জোড়া আলোচনার ভিত্তিতে নিজের কাজগুলো করো। প্রথমে তোমাদের জোড়ার কাজটা থাকবে, ঠিক আছে? জোড়ায় যে কি জোড়া তোমাদের নিশ্চয়ই তোমরা জানো, তোমাদের একক কাজ, দলগত কাজ এবং জোড়ায় কাজ থাকে। তো এখানে শুরুতেই তোমাদের কিন্তু জোড়ার কাজটা থাকার সম্ভাবনাই বেশি। সেক্ষেত্রে তোমাদের কি কাজ দিয়েছে একটু দেখো। এই যেখানে দেখলাম যে বিজয় বিজয় দিবস উপলক্ষে তোমার স্কুলে একটা অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠানের আয়োজন নিয়ে কথা বলা যায় এমন ব্যক্তিদের তালিকা বানাও। একটা লিস্ট বানাতে হবে যে এই বিজয় দিবস অনুষ্ঠানটা নিয়ে কথা বলা যায় কার কার সাথে। এটার উত্তরটা কি লিখবে? এটার উত্তর হতে পারে তোমার অবশ্যই স্কুলের শিক্ষক শিক্ষিকা, তাই না? শিক্ষক শিক্ষিকা, তারপরে ক্লাস ক্যাপ্টেন, ক্লাস ক্যাপ্টেন, আর কে হতে পারে বন্ধু, বন্ধু বান্ধব, বাবা মা, অভিভাবকের সাথে কথা বলা যায়, তাহলে বাবা মা। এরকম করে এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে করে একটা লিস্ট তৈরি করতে হবে, একটা তালিকা তৈরি করতে হবে। তাহলে একের উত্তর হচ্ছে এইটাই যে তোমরা একটা তালিকা তৈরি করবে, এরকম একটা তালিকা নিচে নিচে সুন্দর করে লিখবে। তারপরে কি বলেছে দেখো, প্রথমে নিজে নিজে একটা তালিকা তৈরি করে খাতায় লেখো, এরপর জোড়ায় থাকা সহপাঠীর সাথে আলোচনা করে নতুন কোনো ব্যক্তি খুঁজে পেলে তা খাতায় লেখো। সবশেষে দুটো তালিকা একসাথে করে চূড়ান্ত তালিকা তৈরি করো। মানে তুমি তো এখানে ধরো ছয়টা ছয় জনের একটা তালিকা তৈরি করেছো, তোমার জোড়ায় যে সহপাঠী আছে সে হয়তো বা সাত জনের একটা তালিকা তৈরি করেছে, তাহলে কি নতুন একজন ব্যক্তিকে খুঁজে পাওয়া গেছে। এভাবেই সবশেষে দুটো তালিকা একসাথে করে চূড়ান্ত তালিকা তৈরি করতে হবে। এখানে কাজ ক তোমার শেষ, এক নম্বরের কাজ শেষ। এবং কি বলেছে আরেকটা কথা হচ্ছে, বানানো তালিকা থেকে যে কোনো একজন ব্যক্তির নাম বাছাই করো। আচ্ছা, এই যে তুমি একটা তালিকা তৈরি করেছো, এখানে যে কোনো একজন না একজন ব্যক্তির নাম তোমাকে নির্বাচন করতে হবে।
এরপর দেখো দুই নাম্বার কাজে কি বলেছে, এখানে বলেছে তোমার বাছাই করা ব্যক্তির সাথে কথোপকথনের একটা নমুনা তৈরি করো। কথোপকথনের সময় অবশ্যই নিচের বিষয়গুলো খেয়াল রাখো। আচ্ছা, কথোপকথন কি তোমরা নিশ্চয়ই ক্লাস ফাইভে থাকতে ডায়ালগ শিখেছো, তোমাদের মনে আছে। ইংরেজিতে তোমার যেটা ডায়ালগ বলো, বাংলাকেই সেটা সেটাকে কি বলা হচ্ছে কথোপকথন। মানে একজন ব্যক্তির সাথে তোমার কি কি কথা হচ্ছে সেটা তোমার লিখতে হবে। এই যে তুমি এখানে আহ একজনের ব্যক্তির নাম বাছাই করেছো তোমার তৈরি তৈরিকৃত তালিকা থেকে, তোমার তৈরি সেই তালিকা থেকে বাছাইকৃত ব্যক্তির সাথে এখন একটা কথোপকথন তৈরি করতে হবে। এবং এই কথোপকথন তৈরির ক্ষেত্রে কি কি বিষয় খেয়াল রাখতে হবে একটু দেখো। কথোপকথনটি হবে তোমার বিদ্যালয়ের অনুষ্ঠানটিকে নিয়ে। দুই নাম্বার, কথোপকথনের সর্বনাম অনুযায়ী ক্রিয়া শব্দের মর্যাদা বজায় রাখতে হবে। কথোপকথনে বিবৃতিবাচক বাক্য, প্রশ্নবাচক প্রশ্নবাচক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য ও আবেগবাচক বাক্য ব্যবহার করতে হবে। কথোপকথনে সরল বাক্য, জটিল বাক্য ও যৌগিক বাক্য ব্যবহার করতে হবে। আচ্ছা, তাহলে এখন আমাদেরকে একটা কথোপকথন লিখতে হবে। তোমাদের সুবিধার জন্য একটা কথোপকথন প্রস্তুত করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে দুই বন্ধুর কথোপকথন বিদ্যালয়ের অনুষ্ঠানটি নিয়ে। এখানে তুমি তোমার নাম ব্যবহার করতে পারো অথবা আমি শব্দটা ব্যবহার করতে পারো। এটা তুমি অবশ্যই তোমার শিক্ষকের সাথে কথা বলে তাকে জিজ্ঞেস করে জেনে তারপরে তোমাকে লিখতে হবে। আচ্ছা, এখানে আমি দুটো দুজনের নাম নিয়েছি। তো আমরা এখানে যে ব্যক্তির নাম পছন্দ করেছি, এখানে তোমার বন্ধুর ব্যক্তি বন্ধুর নাম পছন্দ করা হয়েছে, ঠিক আছে। এখানে চাইলে তুমি কোনো শিক্ষককেও নিতে পারো, তোমার বাবা মাকেও পছন্দ করতে পারো, অথবা ক্লাস ক্যাপ্টেনের কেও নির্বাচন করতে পারো তার সাথে একটা কথোপকথন তৈরি করার জন্য। আচ্ছা, কথোপকথনটা একবার পড়ে নিই। দেখো তোমার বন্ধুর সাথে কথা হচ্ছে এখানে। রাহাত, আরিফ শুনেছিস আমাদের বিদ্যালয়ে প্রতিষ্ঠা বার্ষিকী আসছে? হ্যাঁ রে, আমি তো অনেক এক্সাইটেড। তোদের ক্লাসে কি কিছু আয়োজন করা হচ্ছে? রাহাত, হ্যাঁ, আমরা নাচ আর গান পরিবেশন করব, তুই তো আমাদের সাথে করতে পারিস। তোদের ক্লাসে কি করছে? আরিফ, আমরাও বেশ কিছু আয়োজন করছি, নাটক, আবৃত্তি আর একটি বিশেষ চিত্র প্রদর্শনী হবে, তবে আমি নাটকে আছি। রাহাত, বাহ দারুণ শোনাচ্ছে, নাটকে তুই কি চরিত্রে অভিনয় করছিস? আরিফ, আমি প্রধান চরিত্রে, গল্পটা আমাদের স্কুলের ইতিহাস নিয়ে। তোরা নাচের জন্য কি কি গান বেছে নিয়েছিস? রাহাত, আমরা কয়েকটা দেশের গান আর কিছু মডার্ন গান বেছে নিয়েছি। আমাদের ক্লাস টিচার খুব সাহায্য করছে। তুই তো খুব ভালো অভিনেতা, নিশ্চয়ই মঞ্চ কাঁপিয়ে দিবি। আরিফ, ধন্যবাদ রে, আমরা সবাই মিলে খুব মজা করব আর অনুষ্ঠান শেষে তোদের সাথে দেখা করব। রাহাত, অবশ্যই, প্রতিষ্ঠা বার্ষিকী নিয়ে সবারই অনেক উৎসাহ, অনুষ্ঠান শেষে তোদের সাথে কিছু ছবি তুলব। রাহাত, আর আরিফ ঠিক বলেছিস, ভালো আয়োজন করতে পারলে আমাদের বিদ্যালয়ের নাম উজ্জ্বল হবে। রাহাত, তাই তো, আসলে আমাদের সবাই মিলে একসাথে কাজ করতে হবে। আরিফ, ঠিক বলেছিস, আর হ্যাঁ, রিহার্সাল করতে গিয়ে কোনো ঝামেলা করিস না, সবই যেন সবাই যেন সিরিয়াসলি কাজ করে, তাই বললাম। এটা কিন্তু একটা অনুজ্ঞাবাচক বাক্য, নিষেধ করা হচ্ছে। রাহাত, ঠিক বলেছিস, আমরা সবাই মন দিয়ে কাজ করব, চল প্র্যাকটিস করতে যাই। আরিফ, চল অনেক কিছু করতে হবে এখনো। এইটা ছিল কথোপকথন। এখানে কিন্তু চারটা বিষয় কিন্তু চলে এসেছে। তোমরা তোমাদের মতো করে যে কোনো কথোপকথন চাইলে সাজিয়ে রাখ নিতে পারো। আচ্ছা, এরপর কি বলেছে একটু দেখো, কথোপকথনটি লিখতে গিয়ে নিজের বাছাই করা ব্যক্তির সাথে কি ধরনের আলাপ করা যেতে পারে, কিভাবে মর্যাদা বজায় রাখা যায়, বিভিন্ন ধরনের বাক্যের কাঠামো কেমন হয় এবং কিভাবে এগুলোকে লেখায় ব্যবহার করা যায়, এগুলো নিয়ে পাশের সহপাঠীর সাথে আলোচনা করতে পারো। মানে এই কথোপকথনটা তৈরির ক্ষেত্রে তুমি তোমার সহপাঠীর সাথে আলোচনা করতে পারো। নমুনা কথোপকথনটি লেখার আগে বন্ধুর সাথে আলোচনা করে তুমি কি কি বিষয় জানতে পারলে তা মূল কথা সংক্ষেপে লিখতে হবে। আচ্ছা, তাহলে তুমি এটা লেখার কথোপকথনটি লেখার আগে তুমি কি কি বিষয় শিখতে পেরেছো সেটা আবার সংক্ষেপে লিখতে হবে। এটা তোমাদের টিচারের কাছে, তোমাদের যে শিক্ষক তোমাদের গার্ডে থাকবে তার সাথে কথা বলে নেবে যে এখানে আসলে সংক্ষেপে তোমাদের কি লিখতে হবে কিনা। যদি লিখতে হয় তাহলে এখানে যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য বিষয় তোমরা যেটা শিখেছো ক্লাস সেভেন পৃষ্ঠা নাম্বার চার, সেই কথাগুলো এখানে লিখে দিলেই হয়ে যাবে কিন্তু পৃষ্ঠা নাম্বার চার বইয়ের, ঠিক আছে। এরপর দেখো দুই নাম্বার কাজ তোমাদের শেষ তিন নাম্বার কি বলেছে, এবার তুমি পরিবেশনা অনুষ্ঠানে কিভাবে অংশগ্রহণ করতে চাও তা নিয়ে একটি ছোট অনুচ্ছেদ লেখো। হতে পারে তুমি অনুষ্ঠানে গান, কবিতা, আবৃত্তি বা নাচ পরিবেশনা করতে কিংবা অনুষ্ঠান উপস্থাপনা করতে চাও। আচ্ছা, তাহলে এখানে তোমাদেরকে একটা অনুচ্ছেদ লিখতে হবে। অনুচ্ছেদটা হবে কি, তুমি এই যে একটা অনুষ্ঠান হচ্ছে এই অনুষ্ঠানে কিভাবে অংশগ্রহণ করবে তা নিয়ে একটা অনুচ্ছেদ লিখবে এবং অনুচ্ছেদটি একশো শব্দের মধ্যে লেখা লিখতে হবে। এবং এই অনুচ্ছেদটা লেখার ক্ষেত্রে তোমাকে খেয়াল রাখতে হবে কি এই তোমার লেখায় অনুচ্ছেদে যেন অন্তত পাঁচ শ্রেণীর শব্দের ব্যবহার থাকে, এই অনুচ্ছেদে যেন অন্তত পাঁচ ধরনের জ্যোতিচিহ্নের ব্যবহার থাকে। তাহলে তোমাদের সুবিধার জন্য একটা অনুচ্ছেদ তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা তোমাদের মতো করে কিন্তু যে কোনো অনুচ্ছেদ তৈরি করে নিতে পারো। আচ্ছা, এখানে যে অনুচ্ছেদটা তোমাদের জন্য তৈরি করেছি একটু দেখে নাও। সাংস্কৃতিক অনুষ্ঠানে আবৃত্তিতে অংশগ্রহণ করতে হলে প্রথমে একটি মানানসই কবিতা নির্বাচন করতে হবে যা শ্রোতাদের মনোযোগ আকর্ষণ করবে। কবিতার অর্থ ও আবেগ বোঝার জন্য তা কয়েকবার পাঠ করতে হবে। এরপর আবৃত্তির জন্য উপযুক্ত ভঙ্গি ও কণ্ঠস্বর নির্বাচন করতে হবে। নিয়মিত প্র্যাকটিসের মাধ্যমে কবিতার প্রতিটি শব্দ স্পষ্টভাবে উচ্চারণ ও সঠিকভাবে অনুভূতি প্রকাশ করতে হবে। মঞ্চে আত্মবিশ্বাস বজায় রাখা এবং দর্শকের সঙ্গে চোখের যোগাযোগ রাখা গুরুত্বপূর্ণ। আবৃত্তির দিনে মানসিক প্রস্তুতি নেওয়া এবং শ্বাস প্রশ্বাসের মাধ্যমে নার্ভাসনেস কমানো প্রয়োজন। এভাবে সাংস্কৃতিক অনুষ্ঠানে আবৃত্তিতে সফলভাবে অংশগ্রহণ করা সম্ভব। তাহলে এই সুন্দর এরকম একটা অনুচ্ছেদ তোমরা প্রস্তুত করে তোমাদেরকে লিখতে হতে পারে। আচ্ছা, এর উপর ভিত্তি করে দেখো তোমাদেরকে কি প্রশ্ন দিয়েছে। এর উপর ভিত্তি করে তোমাদের তিন নাম্বার প্রশ্ন দিয়েছে, নিচের ছকের অনুরূপ একটি ছক তোমাদের খাতায় আঁকো। তোমার অনুচ্ছেদ থেকে পাঁচটি শব্দ নিয়ে ছকের বাম কলামে লিখো এবং ডান কলামে শব্দের শ্রেণী বিভাগ লিখবে। তোমরা নিশ্চয়ই দ্বিতীয় তৃতীয় অধ্যায় প্রথম পরিচ্ছেদে শব্দের শ্রেণী বিভাগ পড়েছ। তাহলে এখানে লিখতে হবে তোমাদের শব্দগুলো। এই যে মাত্র তুমি যে অনুচ্ছেদটা তোমার পড়ে তোমাদেরকে শোনালাম, সেই অনুচ্ছেদ থেকে পাঁচ ধরনের শব্দ আমরা যদি নেই, এই অনুচ্ছেদ পড়ে আমরা পেয়েছি এবং একটা শব্দ, তাহলে এবংটাকে একটা যোজক।
এই অনুচ্ছেদ পড়ে আমরা কি পেয়েছি? হবে, এটা কি একটা কাজ, তাহলে এটা হচ্ছে একটা ক্রিয়া। অনুষ্ঠান শব্দটা আমরা অনেকবার পেয়েছি, অনুষ্ঠান শব্দটা কিন্তু একটা বিশেষ্য শব্দ। এখানে তুমি শব্দটা পেয়েছিলাম, এটা একটা সর্বনাম। এছাড়া এখানে আর কি পেয়েছিলাম বলতো? মনোযোগ শব্দটা পেয়েছিলাম, এটা হচ্ছে বিশেষণ। আশা করি বুঝতে পেরেছো। এরকম তোমাদের যে যে কোনো তোমরা যেই অনুচ্ছেদে লেখো না কেন, তুমি যে অনুচ্ছেদটা লিখবে সেই অনুচ্ছেদ থেকে যে কোনো পাঁচটি শব্দ বাম কলামে লিখবে এবং শব্দের শ্রেণীবিভাগ লিখতে হবে ডান কলামে। তিন নাম্বার শেষ। এবার দেখো চার নম্বরে কি বলেছে, নিচের ছকের অনুরূপ একটি ছক তোমার খাতায় আঁকো, তোমার ব্যবহৃত পাঁচটি জ্যোতিচিহ্নের ব্যবহারের কারণ দেখাও। আচ্ছা, এই যে মাত্র আমরা যে অনুচ্ছেদটা পড়েছি সেখান থেকে কি কি জ্যোতিচিহ্ন আমরা পেয়েছি, সেই জ্যোতিচিহ্ন সহ বাক্যগুলো লিখবো বাম কলামে। আমরা সেখান থেকে দাঁড়ি পেয়েছি, কমা পেয়েছি, হাইফেন পেয়েছি, ড্যাশ পেয়েছি, কোলন পেয়েছি। তাহলে এই যে এই জ্যোতিচিহ্নগুলোর কারণটা লিখতে হবে ডান কলামে। তোমাদের জ্যোতিচিহ্নর যে অধ্যায়টা রয়েছে তৃতীয় অধ্যায়ের শেষ পরিচ্ছেদে, সেখানে কিন্তু এই প্রত্যেকটা এক লাইন করে তোমাদের বইয়ে দেওয়া আছে। বই দেখে তোমরা এখান থেকে সেই কারণগুলো লিখতে পারবে। যে দাড়ি কেন ব্যবহার হয়? দাড়ি ব্যবহার হয় অনুজ্ঞাবাচক বা বিবৃতিবাচক বাক্যের ক্ষেত্রে। কমা ব্যবহার হয় কি বিরতির জন্য। তো বই থেকে এই বাক্যগুলো তোমাদেরকে এখানে লিখতে হবে। পাঁচ নাম্বার প্রশ্ন বলেছে তুমি যে অনুচ্ছেদটা লিখেছো সেখান থেকে যে কোনো দুটি শব্দে বিপরীত শব্দ লেখো এবং ওই দুটি বিপরীত শব্দ ব্যবহার করে দুটি বাক্য লেখো। আচ্ছা, তুমি অনুচ্ছেদ থেকে এমন দুটি শব্দ তোমাকে নির্বাচন করতে হবে যার বিপরীত শব্দ তুমি জানো। ধরো তোমার এখানে রয়েছে দিন, দিনের বিপরীত শব্দ কি? রাত। তাহলে রাত দিয়ে একটা বাক্য গঠন করতে হবে। তারপর তোমার এখানে আর কি রয়েছে? সম্ভব আছে, অনুচ্ছেদটা পড়লে দেখতে হবে তার বিপরীত শব্দ কি? অসম্ভব, পারা যাবে না, সময়ভব। তাহলে অসম্ভব দিয়ে একটি বাক্য গঠন করতে হবে। এরপর দেখো ছয় নম্বর বলেছে তোমার লেখা অনুচ্ছেদ থেকে যে কোনো দুটি শব্দের প্রতিশব্দ লেখো, ওই দুটি প্রতিশব্দ ব্যবহার করে বাক্য লিখতে হবে। আচ্ছা, তাহলে এমন কোনো শব্দ নিতে হবে যার প্রতিশব্দ তুমি জানো। এই অনুচ্ছেদে চোখ শব্দটা আমরা পেয়েছি, চোখের প্রতিশব্দ কি? চক্ষু, এটা আমরা জানি, নয়ন, নেত্র, লোচন, ঠিক আছে। এরপর তুমি তোমার মতো একটা বাক্য গঠন করবে। এছাড়া আমরা দিন শব্দটা পেয়েছি, যেহেতু এখানে দুটি বলেছে তাই তোমাদেরকে দুটি করে দেখালাম। দিবস, দিবা, এই দিন কিন্তু তোমাদের বইয়ে রয়েছে, ঠিক আছে। তোমাদের তৃতীয় অধ্যায়ে প্রতিশব্দের মধ্যে দিন শব্দটি পাবে। তাহলে এভাবে প্রতিশব্দ তোমাকে লিখতে হবে এবং তা দিয়ে আবার বাক্য গঠন করতে হবে। এবং সর্বশেষ সাত নাম্বার, তোমার লেখা অনুচ্ছেদ থেকে দুটি করে সমাস সাধিত শব্দ, উপসর্গ সাধিত শব্দ, প্রত্যয় সাধিত শব্দ লেখো। আচ্ছা, তোমরা নিশ্চয় তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদে সমাস, উপসর্গ, প্রত্যয় এগুলো পড়েছো। তাহলে তোমার এই এখান থেকে এই অনুচ্ছেদ থেকে দুটো সমাস শব্দ খুঁজে বের করতে হবে, দুটো উপসর্গ খুঁজে বের করতে হবে এবং দুটো প্রত্যয় সাধিত শব্দ খুঁজে তোমাদেরকে বের করতে হবে। তাহলে এটাই তো করলেই কিন্তু তোমাদের পরীক্ষা শেষ। এবং তার পরবর্তীতে তোমাদের যে চতুর্থ অধ্যায়টা রয়েছে নানান দিকে চারপাশে নানান রকমের কথা, সাইনবোর্ড, পোস্টার, তোমাদের দশটা টপিক রয়েছে এরকম। সেই দশটা টপিক নিয়ে আসলে তোমাদের দলগত কাজ থাকবে। তোমাদের দলে পাঁচ ছয় জন যে কয়জনই থাকো না কেন, এক একজন এক একটা নমুনা তৈরি করতে হবে। কেউ পোস্টার, কেউ ব্যানার, কেউ প্ল্যাকার্ড, কেউ সাইনবোর্ড, ঠিক আছে? এটা তোমাদের শিক্ষক তোমাদেরকে নির্দেশনা দেবে, সেই অনুযায়ী তোমাদেরকে দলগত কাজটা করতে হবে। আচ্ছা, আর এখান থেকে তোমরা সমাস, উপসর্গ, প্রত্যয় তোমরা খুঁজে বের করতে হবে। যেমন দেখো এখানে মানান সই, এটা একটা প্রত্যয় শব্দ, ঠিক আছে? তারপরে হচ্ছে অংশগ্রহণ, এটা হচ্ছে সমাস। কণ্ঠস্বর, এটাও হচ্ছে সমাস। আত্মবিশ্বাস, এটাও সমাস, ঠিক আছে? তাহলে এখান থেকে যদি একটু তোমাদেরকে খুঁজে বের করে দেই, এরপরে দেখো এখানে হচ্ছে তোমাদের সফলভাবে, না সফলভাবে ওটা হচ্ছে না, তোমাদের হচ্ছে এখান থেকে যদি নিই, এখানে অনেকগুলো প্রত্যয় আছে, তবে সর্বোত্তম হবে যদি তোমরা এখান থেকে উপযুক্ত, এটাকে কিন্তু উপসর্গ হিসেবে বলা যেতে পারে। এছাড়া হচ্ছে